আসসালামাইকুম আহমতুল্লাহ বাংলাদেশের আলোচিত রাজনীতিবিদ জনাব শামীম উসমান এখন কোথায় তিনি কি মক্কাতে নাকি মদিনাতে তিনি কি সংযুক্ত আরব আমিরাতের দুবাইতে নাকি আমেরিকাতে অথবা তিনি কি এখন ভারতে তার যে শ্রদ্ধাভাজন নেত্রী শেখ হাসিনা তার কাছাকাছি দিল্লিতে নাকি তিনি কলকাতাতে নাকি ইউরোপে এই বিষয়গুলো নিয়ে কিন্তু প্রায় প্রতিদিনই আলোচনা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে এবং তার বিভিন্ন অ্যাঙ্গেলের ছবি দিয়ে তারপর যে যার মতো করে স্ট্যাটাস দিচ্ছেন এবং লক্ষ লক্ষ মানুষ সে সকল স্ট্যাটাস তারা শেয়ার করছেন দেখছেন অবশ্য দৃষ্টি মনে হলো যে যারা শামী উসমান চলে গিয়েছেন নিরাপদে চলে গিয়েছেন সেটাকে পালানো বলেন কিংবা পশ্চাৎ পশরণ বলেন যুদ্ধের কৌশলে পিছিয়ে যাওয়া অথবা তিনি নিরাপদে চলে গেছেন যে সময়টিতে আমরা হয়তো জানি না তিনি আন্দাজ করে আগে থেকেই গিয়েছেন হয়তো কোনো কাজে গিয়েছেন আবার যখন ফিরবেন তখন হয়তো দেখছেন যে ফেরার মতো অবস্থা নেই তো সব কিছু বাদ দিয়ে এই যে তাকে নিয়ে এখনও আলোচনা হচ্ছে স্বামী মুসমান কোথায় কবে খেলা হবে ইত্যাদি ইত্যাদি তারপরে তিনি রাস্তার মাঝে নামাজ পড়ছেন এখন তার কতগুলো শারীরিক বড় তো তার কোমরে সমস্যা আছে তারপর তার ছোট করা হয়েছে অপারেশন করে ফলে এখন তিনি খেতে পারেন খুব অল্প মধ্যে তো অনেক মোটা সোটা ছিলেন তো পাকিস্থলি কেটে ছোট করার ফলে তিনি খুব সীমিত খাবার খান এতে তিনি অনেকটা স্লিম হয়েছেন কিন্তু কিছু শারীরিক আহ সমস্যা তো দেখা দিয়েছে তো এগুলো নিয়ে তিনি আর ওই আগের মতো পরিশ্রম করতে পারেন হাঁটাহাটি করতে পারেন হাঁটতে বসে নামাজ পড়তে হয় এই বিষয়গুলো হচ্ছে তিনি যেখানে নামাজ পড়ছেন সেগুলো নিয়ে কথাবার্তা হচ্ছে এরপর মধ্যে একটা দেখলাম যে তিনি মাথায় সেই পাগড়ি আরব দেশের যে পাগড়ি সেই পাগড়ি পরেছেন তারপরে মুখে তার দাড়ি স্পষ্টত বোঝা যাচ্ছে যেটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে এরকম একটা ছবি সাজিয়ে তারপর সেটাকে স্বামী উসমান বলে প্রচার করা হচ্ছে এই যে কাজগুলো হচ্ছে এই কাজগুলো হওয়ার কারণ কি হলো আওয়ামী লীগের রাজনীতি পুনর্বাসিত হওয়ার বা স্বামী মুসমানদের রাজনীতিতে পুনর্বাসিত হওয়ার বা ফিরে আসার রাস্তাগুলো পরিষ্কার হচ্ছে যখনই আপনি কাউকে নিয়ে আলোচনা করবেন বেশি সমালোচনা করবেন এমনকি কাউকে গালাকাল দিবেন ইট মিনস তার গুরুত্ব রয়েছে যেমন ধরুন আমাকে নিয়ে ইলিয়াস একটা ভিডিও করলো এখন ইলিয়াস একটা ভিডিও করলো ভিডিও করার পর সেটা সেই এক কোটি লোক দেখলো এক কোটি লোক যখন সে দেখলো দেখার পরে ইউটিউব থেকে নর্মালি সে হয়তো এক লাখে যদি এক কোটি লোক যদি দেখে সে সাত হাজার বা আট হাজার ডলার বা আট লাখ বা নয় লাখ বা দশ লাখ টাকা সে ইউটিউব থেকে পেলো একটা ভিডিও থেকে এখন এই যে গোলাম রনি এটা

যাকে বলে বিখ্যাত সেই ক্যাসিনো কাণ্ডের কারণে তো তাকে নিয়ে যদি ইলিয়াস ভিডিও করে কিংবা বদিকে নিয়ে যদি ইলিয়াস ভিডিও করে তাহলে হয়তো দশ হাজার লোক পঞ্চাশ হাজার লোক সেই ভিডিও দেখবে না যখন গোলাম মাল্লা নিয়ে করা হচ্ছে এক কোটি লোক দেখছে বা শামীম ওসমানকে নিয়ে যদি করা হয়তো পঞ্চাশ লাখ লোক দেখবে ইট মিনস এদের সমাজে এদের সম্পর্কে একটা আগ্রহ আছে গ্রহণযোগ্যতা আছে এখন তো দেখা যাচ্ছে অনেক হেলিকপ্টার হুজুর মানে তারা নর্মালি ওয়াশ করে মাহফিল করে মাহফিল করার পরে এখন তাদের এক একটা মাহফিলে ভিডিও দেয় দুই হাজার বারোশো এরকম ভিউ হয় একটা মাহফিল সেই যায় যায় করে তাদের সেই ভিডিও কিন্তু সেই তাহিরি হোক কিংবা আব্বাসী হোক কেউ যদি গোলাম মাল্লা রানিকে একটা গালি দেয় বা একটা সমালোচনা করে কিংবা একটা প্রশংসা করে সেটা লাখ লাখ ভিউ হয়ে যায় তো এই কারণে একটা বুঝতে হবে যে প্রচারণা আমরা যখন করছি সেটা ইতিবাচক করি বা নেতিবাচক করি বা একটা গালি দেই ইট মিনস যাকে নিয়ে গালি দিচ্ছি তার একটা সোশ্যাল ইমপ্যাক্ট আছে তার একটা গুরুত্ব আছে এবং আলটিমেটলি আমি তাকে সমালোচনা করে নেতিবাচক সমালোচনা করে তার সম্পর্কে মানুষের আগ্রহ আরো বাড়িয়ে দিচ্ছি মানুষ যখন কারো ব্যাপারে আগ্রহ হয় এরপর ধীরে ধীরে তার প্রেম মুগ্ধ হয়ে যায় এবং মানুষ চিরাচরিত ভাবে জিনিসের প্রতি মানুষের আকর্ষণ বেশি আমার বয়সে খুবই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আমি এবং সে বিভিন্ন জায়গাতে গিয়েছি আমার সাথে ছবি তোলার জন্য যেভাবে মানুষ দৌড়াদৌড়ি করেছে স্বামী ওসমান সাহেবের সাথে ছবি তোলার জন্য কিন্তু মানুষ দৌড়াদৌড়ি করেছে আর যারা ক্ষমতালোভী বা ক্ষমতার পূজারী তারা আমাকে বাদ দিয়ে স্বামী ওসমানের সাথে এভাবে ছবি তুলেছে যে এজ ইট ইস পাশে যে আমি দাঁড়িয়ে আছি লোকজন মনেই মনে হলো যে আমাকে চেনেই না আমি জাস্ট একটা টেলিভিশন স্টেশনের কথা বলি আমাদের দুজনের একটা টকশো ছিল এই জাস্ট সরকার পতনের কয়েক মাস আগে তো সেখানে দেখা গেল পুরো স্টেশনের সবাই স্বামী উসমানকে নিয়ে ব্যস্ত তা আমি যেহেতু সংবাদপত্র জগতের সঙ্গে ছিলাম এ যারা মিডিয়াতে আছে ইলেকট্রনিক অ্যান্ড প্রিন্ট মিডিয়াতে প্রায় সবাই ছোট ভাইয়ের মতো সবাইকে তুমি তুমি করে বলি তো এই সরকারের পতনের পরে যখন আমি সেই টিভি স্টেশনে গেলাম সে আর নিচে গিয়ে দাঁড়িয়ে আছে স্বামী ওসমানকে যেভাবে সম্মান সেদিন করেছিল আমাকেও সেই দিন নাচে নাচে তখন আমি দুষ্ট আমি করে বললাম যে ভাই তুমি কিন্তু সেই দিন স্বামী উসমানকে এমন করেছিল আমি যে তোমার পাশে দাঁড়ানো ছিলাম তোমার অনুষ্ঠান আমার কারণে কিন্তু হিট হয়েছে কিন্তু তুমি এমন একটা দালালি করেছিল মনে হয়েছিল যে আমাকে তুমি চেনবি না আজ কেন তুমি এত এরকম করছো তো সে হেসে দিয়ে বলো যে ভাই আপনি তো বুঝেন আমাদের চ্যানেল চালাতে হয় তো এই জন্য এই কাজগুলো করি তো এই ছিল স্বামী ওসমানের অবস্থা তো সেই স্বামী ওসমান যে হুঙ্কার দিতেন তারপরে পালাবেন না বা খেলা হবে আসো খালেদা জিয়াকে ই করার জন্য আমি একাই যথেষ্ট ডক্টর কামালকে তিনি বলতেন গালফুলা কামাল এই সবই তার রাজনৈতিক কৌশল এবং তিনি যদি আগামীতে একেবারে দেখা গেল হুইল চেয়ারে যদি আওয়ামী কখনো ক্ষমতায় আসে তবুও দেখবেন যে এই যে আমরা যে এখন তাকে নিয়ে প্রচারণা করছি এই প্রচারণার ফলে তিনি যেভাবে আসেন না কেন জনগণ আবার তার পাশে গিয়ে দাঁড়াবে এবং তিনি আবার এমপি হবেন আবার বড় পদে থাকবেন এবং ওই শুয়ে শোয়া অবস্থা তখন যদি তিনি এত দূর হয়ে পড়েন পারছেন না ওখানে বসে তিনি আকার বলবেন খেলা হবে এবং লোকজন সেটি নিয়ে কিন্তু আন্দোলিত করবে কাজে এই যে সমালোচনা যেকোনো সমালোচনা করার আগে আপনি সিদ্ধান্ত নিতে হবে যে আপনি আহ কেন সমালোচনা করছেন কি কারণে করছেন আপনি কি হিনুমান্যতা থেকে করছেন ভয় থেকে করছেন আতঙ্ক থেকে করছেন নাকি কোনো বিখ্যাত লোকের সমালোচনা করে নিজে বিখ্যাত হওয়ার চেষ্টা করছেন অথবা কাউকে পুনর্বাসিত করার চেষ্টা করছেন নাকি অন্য কিছু নাকি ঈর্ষা হয়ে ঈর্ষা হয়ে নাকি না বুঝে করছেন আমাদের দেশের রাজনীতির ব্যাপার হলো যে কোনো কাজেরই ব্যাপার হলো যে যত একজন মানুষকে আলাদাল করবেন নেতিবাচক কথা বলবেন ততই তার সম্পর্কে মানুষের আগ্রহ সৃষ্টি হবে আপনি চিন্তা করেন যে আমরা পরিমণিকে নিয়ে কি না করেছি

তারপরে গ্যাস উদ্দিন আল মামুন বলেন কিংবা লুকিং ফর শত্রু সেই যাকে বলা হয় যেমন বাবরের কথা বলেন এখন তারা জনপ্রিয়কে আপনি গিয়ে দেখেন তো যে উদয় টাওয়ারের নিচে যেখানে গ্যাসুদ্দিন আল মামুনের অফিস সেখানে সন্ধ্যার পরে কয়েকশো গাড়ি আহ দাঁড়িয়ে থাকে এবং কত বড় বড় মানুষ তার সাথে দেখা করতে আহ গিয়ে বসে থাকে পরিচয় আর কি তিনি তারেক আমার সাহেবের ঘনিষ্ঠ বন্ধু এই তো আহ তিনি আহ আওয়ামী লীগ সরকারের শিকার এবং তার সম্পর্কে আমরা কত নেতিবাচক কথা বলেছি কত বাজে কথা বলেছি কত অসী অসভ্য কথা বলেছি কিন্তু দেখুন আমার এখানে একটা মশামাসিও উড়ে না আপনার এখানে মশা মশামাসি উড়ে না ওখানে গিয়ে দেখেন সব রাঘব বোয়ালরা সেখানে গিয়ে ভিড় করে দাঁড়িয়ে আছে আজ ধরেন যদি আহ লুথুজ্জামান বাবুর বের হন সবাই তাকে বলবে এই মুহূর্তে তার মতো লোকের এখন স্বরাষ্ট্রমন্ত্রী বানানো দরকার এই তত্ত্বাবধায়ক সরকার স্বরাষ্ট্রমন্ত্রী বানানো দরকার তো অতিরিক্ত নেগেটিভ আলোচনা করলে এইভাবে মানুষের ইমেজ কিন্তু বেড়ে যায় এই যে মেজর ডালিম মেজর আলোচনা কি হচ্ছে সে কিন্তু জাস্ট হিজ এ বেনিফিশিয়ারি বঙ্গবন্ধু পরিবারের সঙ্গে তার যে সম্পর্ক তিনি বঙ্গবন্ধুকে বলতে গেলে আব্বা ডাকতেন বেগম মুজিবকে মা ডাকতেন তিনি তার উকিল পিতা ছিলেন অর্থাৎ বিয়েটা করে দিয়েছেন বঙ্গবন্ধু এবং সেখানে তার উকিল পিতা ছিলেন এবং যারা এই হত্যাকাণ্ডের মাস্টার মাইন্ড মেজর রফিক সরি কর্নেল ফারুক কর্নেল রশিদ আমি আবার মাপ চেয়ে নিচ্ছি আমাদের মহান মুক্তিযোদ্ধা বীরত্ব রফিক সাহেবের নামটা এসে গেছে আমি আসলে কর্নেল রশিদের নাম বলতে চাচ্ছিলাম তো তারা মূলত মেজর ডালিমকে সেই বত্রিশ নম্বর থেকে শুরু করে কোনো কিলিং মেশিনে রাখেনি তারা মূলত তাকে ডবল এজেন্ট হিসেবে প্রথমে রেখেছে এখানে ওখানে কথাবার্তা মানে বঙ্গবন্ধু পরিবারের সমস্ত খবর তো তার জানা ছিল একটা কারণে দ্বিতীয় কারণ হলো যে তাকে এই রেডিওতে শুধু ঘোষণাটা করার যে দায়িত্ব এটা দেওয়া হয়েছে এবং অবাক করার ব্যাপার হলো তিনি যখন আমি মেজর ডালিম বলছি এই ঘোষণাটা করেছেন তার তখনও কিন্তু বঙ্গবন্ধু জীবিত তার ষোলো মিনিট পরে তাকে গুলি করে মারা হয় তো কাজেই তিনি যে হিরো বাই চান্স মানে সুযোগ বুঝে হিরো হয়েছে কিন্তু তারপরেও যেহেতু তিনি দীর্ঘদিন অন্তরালে ছিলেন লক্ষচক্ষুর অন্তরালে তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না কোথাও সাক্ষাৎকার দেননি তো এর ফলে কি হলো সাম্প্রতিক সময় তিনি যখন সামনে এসেছেন এই যে মানুষের আগ্রহ তাকে নিয়ে একেবারে আকাশ চুম্বি হয়ে পড়েছে এখন এই যে ধরেন যে কোনো জায়গা থেকে যদি আবার একটা ভিডিও বার্তায় একটা আঙ্গুল সেই গালি দেন খাইছি তোরে তারপরে তোর সাথে খেলা হবে আসতেছি বা তোকে যেখানে পাবো সেখানে ধরবো আপনি চিন্তা করেন যে এই গালিটা যদি তিনি দেন এবং যে ইউটিউব চ্যানেল এটা দেখা হবে যে মেজর ডালিমকে স্বামী উসমান গালি দিচ্ছেন বা স্বামী সম্পর্কে বলবেন তাহলে যে কয়জন লোক ওই ভিডিও দেখেছে তার চেয়ে আরো ডবল লোক এই ভিডিওটা দেখবে কেন হলো দুইজন লোকই বিতর্কিত দুজন লোকই আলোচিত এবং দুজন লোক সম্পর্কে আমরা এই বিভিন্ন সময় সমালোচনা করে তাদেরকে এমন জায়গাতে পৌঁছে গেছি যে এই তামসা দেখার জন্য মানুষের অভাব হবে না